বিশ্ব যখন একদিকে বিরক্তি ও নীরবতা প্রকাশ করছে, ঠিক তখনই উত্তর আফ্রিকা দেশ তিউনিশিয়া থেকে উঠে আসছে এক মানবিক কনভয়, যা গাজার অবরোধ ভাঙার জন্য এক সাহসী পদক্ষেপ। এই কনভয়ে অংশগ্রহণকারীরা কি শুধু তাদের দেশ বা জাতির জন্য রাস্তায় নেমেছে? না, তারা বাঁচানোর চেষ্টা করছে সারা বিশ্বের মানবতার গল্পকে। এক নতুন ইতিহাস রচনা করতে তারা প্রস্তুত, বিশ্বকে দেখানোর জন্য যে মানবতার পাশে দাঁড়ানো আগুন এখনও নিভে যায়নি। গত 9 জুন তিউনিশিয়া থেকে একটি কনভয় রওনা দিয়েছে গাজার দিকে। তাদের উদ্দেশ্য শুধুমাত্র সাহায্য পৌঁছে দেওয়া নয়, বরং এক শান্তিপূর্ণ প্রতিবাদ, যা ইসরায়েলের অবরোধের বিরুদ্ধে গাজার মানুষের প্রতি সহানুভূতি ও সমর্থন দেখায়। এই কনভয় রয়েছে 300টি গাড়ি, 1000 জনেরও বেশি মানুষ এবং তাদের লক্ষ্য একটাই, গাজার মানুষের পাশে দাঁড়ানো। যে গাজা যেখানে প্রতিদিন বাচ্চারা, বৃদ্ধরা, পুরুষেরা এবং মহিলারা অবরোধ এবং বোমা বর্ষণের মুখোমুখি, সেখানেই কনভয় তাদের জন্য মনের কথা বলছে, মানবিক সহায়তা পৌঁছে দিতে তাদের আস্থার হাত বাড়াতে চলেছে। এই কনভয়ে অংশগ্রহণকারীরা হলেন মানবাধিকার কর্মী, সাংবাদিক, ডাক্তার, ছাত্র এবং সাধারণ নাগরিক, যারা তাদের জাতির সীমারেখা ছাড়িয়ে মানবতার লড়াইয়ে অংশ নিয়েছে। এটা কোনো রাজনীতির লড়াই নয়, এটা মানুষের লড়াই, এটা মানবিক দায়িত্বের লড়াই, যেখানে পার্থক্য শুধুমাত্র ধর্ম বা জাতি নয়, বরং আমাদের অনুভূতি। কিন্তু সবচেয়ে বড় কথা, এই কনভয় শুধুমাত্র গাজার দিকে একটি পথই তৈরি করছে না, এটি তৈরি করছে মুসলিম বিশ্বে একতা এবং সহানুভূতির এক নতুন অধ্যায়। আজকের এই কনভয় সেই সাহসিকতার নিদর্শন, যে সাহসিকতা আমাদের মনে করিয়ে দেয় মানবতা কখনো আত্মসমর্পণ করে না। বিশ্বের সকল জনগণের কাছে প্রশ্ন, আমরা কি শুধুই বসে থাকবো, নাকি আমরাও কিছু করতে পারি? আজ যখন তিউনিশিয়া সাহসের সঙ্গে পথে নেমেছে, তখন কি আমাদের দায়িত্ব কেবল নীরব থাকা, নাকি তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মানবতার পাশে দাঁড়ানো? এটি শুধুমাত্র টিউনিশিয়ার মানুষের অভিযান নয়, এটি বিশ্বের মানবিক দায়িত্ব, যেখানে কোনো জাতি বা ধর্মের বিভেদ নেই, কেবল মানুষের সহানুভূতির ভাষা। যদি এই কনভয় গাজার মানুষের পাশে দাঁড়ানোর সাহসিকতা দেয়, তাহলে আমাদেরও কি না করার কোনো কারণ আছে? আজ তিউনিশিয়া এক অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে মানবতার ইতিহাসে নতুন একটি অধ্যায় রচনা করছে। কিন্তু পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, আমাদেরও দায়িত্ব শুধু নিন্দা নয়, সহানুভূতিও পৌঁছে দেওয়া। এই সামাউন্ড কনভয় যেন শুধু এক কনভয় না হয়ে মানবতার মৃত্যুঞ্জয় সাহসের আলোকবর্তিকা হয়ে ওঠে। সারা বিশ্বের মানুষের জন্য এক বার্তা, আমরা একসাথে মানুষের জন্য দাঁড়াবো। Bureau report, GI.